আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আজকের আপনাদেরকে চিতল মাছ সম্পর্কে প্র্যাকটিক্যাল দেখাবো কীভাবে চিতল মাছের ভালো কোয়ালিটির পোনা তৈরি করা হয়। এটা একটি পুকুর, এখানে আমরা এই হাঁপার ভিতরে পোনাটাকে নার্সিং করছি। এখানে মিনিমাম এক সপ্তাহ থেকে দশ দিন পোনাকে নার্সিং করতে হয় চিতলের ধানিকে। তো এটা হচ্ছে চিতলের ধানি পোনা। আমাদের হ্যাচারিতে এটাকে রাখা হয় মিনিমাম পাঁচ থেকে সাত দিন। সব একই সাইজের মাছ যা জেলে থেকে সংগ্রহ করা হয়, কারণ চিতল মাছের পোনা হ্যাচারিতে উৎপাদন করা যায় না, নদী থেকে সংগ্রহ করে এই যে কেসো বা টিউবিফিক্স, এটাই আমরা এদেরকে খেয়ে খেতে দিই এবং এটা আসলে নর্মালি আপনার পনেরো থেকে বিশ দিন খাওয়ানো হয়। খাওয়ানোর পরে মাছটার গায়ে বা শরীরে একটা দাগ বা র্যাক তৈরি হয়, পরবর্তী পুকুরে দেওয়া হয়। দেখুন এই আমার হাঁপাতে এই মাছটা দশ দিন বা সাত দিন রেখেছি। রাখার পরে এই মাছটা চিতলের ধানি ছিল, অর্থাৎ হাঁপার ভিতরে একটু আগে দেখলাম হ্যাচারিতে হাঁপার ভিতরে যে মাছটা ছিল সেটা আপনি বর্তমান পুকুরে হাঁপাতে রেখেছি। রাখার পরে দেখেন এই চিতল মাছের গায়ে একটা দাগ বা র্যাক চলে আসছে, যেটা আমাদের ভাষায় বলি। এবং দশ দিন পরে এই সাইজের পোনাটাকে পুকুরে উন্মুক্ত করানো হয়, পুকুরে দেওয়া হয়। এই দেখুন আমাদের মাছ, এই এই চিতল মাছটা কিন্তু চিতলের ধান এবং এটার বয়স কিন্তু আজকের এভারেজ প্রায় বিশ থেকে পঁচিশ দিন বয়স হবে এবং মাছের গায়ে একটা দাগ বা র্যাক চলে আসছে, অর্থাৎ এটা এখন পুকুরে উন্মুক্ত করে বা পুকুরে ছাড়ার উপযুক্ত সময়। আর আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে ফিমেল চিতল তৈরি করা হয়, অর্থাৎ এ গ্রেড ফিমেল মাছ তৈরি করা হয়। তো আমরা ওই মাছটাকে পুকুরে ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার মিনিমাম মিনিমাম হাঁপা থেকে ছেড়ে পনেরো দিন বা বিশ দিন বয়স আজকের মাছের। তো আজকের আমরা দেখবো আমাদের এই মাছটা পুকুরে ছাড়ার পরে কি সাইজ হয়েছে এবং কি কি গ্রেডে দাঁড়িয়েছে। আজকের এই ভিডিও দেখার পর আমি এতটুকু বলতে পারি, চিতল মাছ সম্পর্কে আপনাকে কেউ ভুল বোঝাতে পারবে না। কীভাবে চিতলে ফিমেল পোনা তৈরি করা হয়, কীভাবে চিতলের সবচেয়ে ভালো কোয়ালিটির পোনা পাওয়া যায়, সেটা আজকে আপনার এই ভিডিও দেখে আপনি স্পষ্ট বুঝতে পারবেন। আর যখনই পোনা কিনবেন অবশ্যই আপনাকে খামারির কাছ থেকে পোনা কিনতে হবে। খামারির কাছ থেকে পোনা কিনলে আপনি ভালো মানের পোনা পাবেন, এটা নিশ্চয়তা বা গ্যারান্টি দেওয়া যায়। এবার আসি আমরা আমাদের পুকুর থেকে একটা জায়গা থেকে আমরা মাছ ধরে ফেললাম, যেটা পুকুরে মজুত করেছিলাম। তো আজকের এই মাছের বয়স এভারেজ প্রায় আঠাশ থেকে তিরিশ দিন হয়ে গেছে। তো দেখুন এই মাছটা কিন্তু আমরা পুকুরে ছেড়েছিলাম একই সাইজের, যা এক থেকে দেড় ইঞ্চি বা একই সাইজের মাছ ছিল। কিন্তু আজকে যখন আমরা মাছটাকে ধরলাম, আজকের মাছের সাইজ দেখুন, দেখুন বিভিন্ন সাইজ চলে আসলো। দেখুন কোনোটা আড়াই তিন ইঞ্চি, কোনোটা এক ইঞ্চি, কোনোটা দুই ইঞ্চি। এই দেখুন মাছের সাইজ, আমরা ছেড়েছিলাম কিন্তু একই সাইজের মাছ। এই যে বাছাই করা হচ্ছে এগুলো সব ফিমেল চিতল। এই যে এভাবেই কিন্তু আমরা পুকুর থেকে বাছাই করে করে আপনাদের এই সুপার কোয়ালিটির বা এ গ্রেডের মাছ সরবরাহ করি এবং যেটা ছোটো মাছ বা খিস মাছ থাকে সেটা কিন্তু আমরা আলাদা বিক্রি করি। এই দেখুন একই ডালার ভিতরে একই সাইজের মাছ ছেড়েছে, দেখুন কোনোটা গেছে দুই থেকে তিন ইঞ্চি, কোনোটা গেছে ওই দেখুন এক ইঞ্চি বা দেড় ইঞ্চি থেকেই গেছে। তো এইটা হচ্ছে একটা বাম পাশের অংশটা হচ্ছে পুরুষ মাছ এবং ডান পাশের মাছটা কিন্তু একটা ফিমেল বা মহিলা মাছ। এভাবেই কিন্তু আমরা সিলেকশন করে আপনাকে এই এই পোনাটা সরবরাহ করবো। আর এই যে ছোটো পোনাটা আছে এটা অন্য পুকুরে নার্সিং করে আমরা অফলাইনে সেল করে দেবো কম দামে। তো বিদ্যুৎ মৎস্য নার্সারি এভাবে ভালো মানের পোনা তৈরি করে চিতল মাছের। আপনার ভালো মানের পোনা পেতে চাইলে অবশ্যই বিদ্যুৎ মৎস্য নার্সারি বিকল্প চিন্তা করতে পারবেন না, কারণ আমরা সেরা, আমরাই ভালো মানের পোনা।